অন্তর্বর্তী সরকার কিছু ক্ষেত্রে তাদের লক্ষ্য থেকে বিচ্যুত হচ্ছে বলে মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় সংসদের কার্যক্রম করতে যত দেরি হবে, দেশে অস্থিতিশীলতা তত বাড়বে। দেশে দ্রুত নির্বাচনের স্থিতি অবস্থা প্রয়োজন বলে উল্লেখ করেন তিনি। আর টাঙ্গাইলে বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেন, দুর্বল সরকারের আইনের মাধ্যমে স্থানীয় নির্বাচন সম্ভব নয়, আগে প্রয়োজন জাতীয় নির্বাচন। সারা দেশেই চলছে বিএনপি ঘোষিত একত্রিশ দফা প্রশিক্ষণ কর্মশালা। তারই ধারাবাহিকতায় রোববার আইনজীবীদের জন্য ঢাকা বার আইনজীবী ফোরাম আয়োজন করে কর্মশালার। দিনব্যাপী কর্মশালার শেষে বিকেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত হয়ে একত্রিশ দফার গুরুত্ব তুলে ধরেন। বলেন, রাষ্ট্র পুনর্গঠন প্রতিটি দল ও মানুষের সহযোগিতা কাম্য। অন্তর্বর্তী সরকার কিছু ক্ষেত্রে তাদের লক্ষ্য থেকে বিচ্যুত হচ্ছে বলে মন্তব্য করেন তারেক রহমান। যত সংসদকে কার্যকর করতে যত দেরি হবে, দেশে অস্থিতিশীলতা তত বাড়বে বলে উল্লেখ করেন তিনি।
কমিটমেন্ট করেছি আমরা বাংলাদেশের মানুষের কাছে, সেজন্যই এটিকে পর্যায়ক্রমিকভাবে ধারাবাহিকভাবে এটিকে সাকসেসফুল করা অথবা এটি প্রতিশ্রুতি পূরণ করা, এটি আমাদের একটি পবিত্র দায়িত্ব। এবং এই পবিত্র দায়িত্ব যদি আমাদেরকে পর্যায়ক্রমিকভাবে বাস্তবতার নিরিখে আমাদেরকে এটিকে পূরণ করতে হয়, অবশ্যই একটি সংসদের প্রয়োজন আছে। কারণ সংসদ ছাড়া একটি নির্বাচন, যেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ প্রকৃতভাবে তাদের রায় প্রদান করতে পারবে, সেই রায়ের মাধ্যমে যেটাই রেজাল্ট হোক না কেন সংসদে স্বচ্ছ এবং স্বাভাবিক নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যেই রায়টি হবে, সেই রায়ের মাধ্যমে সংসদ যেটাই হোক না কেন, সেই সংসদ একমাত্র সংস্কার প্রস্তাবকে বাস্তবে রূপ দিতে সক্ষম হবে। চারিদিকে তাকাই তাহলে আমরা একটি অস্থিরতা হয়তো লক্ষ্য করতে পারি। বিভিন্ন টিভি টকশো থেকে আরম্ভ করে বিভিন্ন ব্যক্তি যারা বিভিন্নভাবে তাদের রাজনৈতিক বক্তব্য উপস্থাপন করেন বিভিন্ন মাধ্যমে, ইলেকট্রনিক মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে, প্রত্যেক জায়গায় আমরা দেখছি যে একটি অস্থিরতা বিরাজ করছে। এই অস্থিরতা বিরাজ করার হয়তো একটি মূল কারণ হতে পারে যে স্বাভাবিকভাবে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার আছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের আমরা মনে করি মূল দায়িত্ব হচ্ছে, অন্তর্বর্তী সরকারের মূল দায়িত্ব হচ্ছে সেটি, অর্থাৎ দেশের মানুষ যে সিদ্ধান্ত নিতে চায় সেই সিদ্ধান্তের সাথে একমত পোষণ করা এবং দেশের মানুষকে তার সিদ্ধান্ত নিতে সহযোগিতা করা, সেই ব্যবস্থা করা, রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করতে সহযোগিতা করা।
এদিকে দুপুরে যশোরের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত যশোর জেলা বিএনপির সম্মেলনে নেতাকর্মীদের উদ্দেশ্যে ভার্চুয়ালি যোগদান করে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, এখন অনেকেই সংস্কারের কথা বলছে, বিগত সময়ে তাদের রাজপথে পাওয়া যায়নি। গত ষোলো বছর ধরে স্বৈরাচার শেখ হাসিনা অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে বিএনপি সহ বিভিন্ন গণতান্ত্রিক দলের নেতাকর্মীদের খুন, গুম ও লুটতরাজ করে। তখন নানা ধরনের নির্যাতনের মুখে বিএনপি সহ কিছু রাজনৈতিক দল রাজপথ থেকে লড়াই করেছেন। এখন যারা বড় বড় কথা বলছে তারা তখন স্বৈরাচার বিরোধী আন্দোলনে মাঠে ছিল না। বিএনপির মূল লক্ষ্য ভেঙে পড়া রাষ্ট্রকাঠামো মেরামত করা, কৃষকদের উৎপাদন, নারীর ক্ষমতায়ন ও স্বাস্থ্যসেবায় উন্নয়ন করাও বিএনপির লক্ষ্য। জনগণের ভোটে বিএনপির রাষ্ট্র ক্ষমতায় গেলেই অগ্রাধিকার ভিত্তিতে সেসব করবে। News desk, I T V Bangla.